নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজ দু হাজার পঁচিশের দোসরা জানুয়ারি। সকলকে ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজ এই দোসরা জানুয়ারি একজন অভিনেতা, চলচ্চিত্র, টেলিভিশন, মঞ্চ অভিনেতা, তার জন্মদিন। তাকে শ্রদ্ধা ভালোবাসা জানাতে আজকের এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদিও এই অভিনেতা খুব কম বয়সে আমাদের ছেড়ে চলে গেছেন, এটি গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। তিনি হলেন অভিনেতা পীযূষ গাঙ্গুলী। সকলেই আপনারা চেনেন, বিভিন্ন সময় বিভিন্ন টেলিভিশনে, পর্দাতে, বিভিন্ন চ্যানেলে তার অভিনয় আপনারা দেখেছেন। খুব বেশি দিন নয়, দু হাজার পনেরোতে তিনি মারা গেছেন, পঁচিশে অক্টোবর। এই পীযূষ গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার বেহালার বালানন্দ হসপিটালে উনিশশো পঁয়ষট্টির দোসরা জানুয়ারি। এই পীযূষ গাঙ্গুলি অল্প বয়সে একজন দক্ষ ফুটবল খেলোয়াড় ছিলেন, গোলরক্ষক ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য এবং কলা বিভাগে স্নাতক হয়েছিলেন। তিনি চিত্রকলা ভালোবাসতেন, ভালোবাসতেন মান্নাদের গাওয়া গান, এতে তার আগ্রহ ছিল অনেক।
তিনি অভিনয় জীবনে এসে যাদের সান্নিধ্য পেয়েছিলেন, যাদের কাছে অভিনয় শিখতে পেরেছিলেন, যাদের কাছে যাদের সঙ্গে অভিনয়ে কাজ করেছিলেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য বিভাস চক্রবর্তী, অরুণ মুখার্জি, রমাপ্রসাদ বণিক, ব্রাত্য বসু, এদের সঙ্গে তিনি অভিনয়ে কাজ করেছেন। এই সমস্ত নাট্য ব্যক্তিত্বের সঙ্গে তিনি অভিনয় করেছেন, অভিনয়ে অংশ নিয়েছেন, কাজ করেছেন, দক্ষতার সঙ্গে কাজ করে গেছেন। এই টেলিভিশন, চলচ্চিত্র এবং নাট্যমঞ্চের অভিনেতা তিনি যাদের সঙ্গে চলচ্চিত্রে কাজ করেছেন, যাদের পরিচালনায় উল্লেখযোগ্যরা হলেন, যাদের কথা আমার মনে পড়ছে, কৌশিক গাঙ্গুলি, অঞ্জন দাস, অঞ্জন দত্ত, অপর্ণা সেন, সন্দীপ রায়, এদের কথা এই মুহূর্তে আমার মনে পড়ছে, যাদের পরিচালনায় তিনি বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও তিনি অন্যান্য অনেক পরিচালকের পরিচালনায় কাজ করেছেন, অভিনয় করেছেন দক্ষতার সঙ্গে। তার চলচ্চিত্রগুলোর মধ্যে এই মুহূর্তে আমার মনে আসছে সন্দীপ রায় পরিচালিত গোসাইপুর সরগরম, স্বপন সাহার বাবা কেন চাকর, অঞ্জন দাসের ইতি শ্রীকান্ত, অঞ্জন দত্তের মেডলি বাঙালি, আবার ব্যোমকেশ, অপর্ণা সেন পরিচালিত গয়নার বাক্স, কৌশিক গাঙ্গুলির ল্যাপটপ, এগুলো এই মুহূর্তে আমার মনে এসেছে, আমি সেগুলো উল্লেখ করলাম। এছাড়া অনেক পরিচালকের চলচ্চিত্রে তিনি অভিনয় করে গেছেন দক্ষতার সঙ্গে। তিনি নাট্য জগতের সঙ্গে, সিনেমা জগতের সঙ্গে, টেলিভিশনের সিরিয়ালের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্নভাবে যুক্ত থেকে অভিনয় করেছেন। পার্শ্ব চরিত্র, কখনো প্রধান চরিত্রে।
ভিলেনে, বিভিন্ন ভাবে বিভিন্ন চরিত্রকে তিনি ফুটিয়ে তোলবার চেষ্টা করেছেন তার অভিনয় জীবনে, অভিনয়ের মধ্যে দিয়ে। অভিনয়ে আসার পর থেকে তিনি অনেকগুলো পুরস্কারের পুরস্কারে ভূষিত হয়েছেন, পুরস্কার পেয়েছেন, সম্মান পেয়েছেন। সেগুলোর মধ্যে উনিশশো একানব্বই সালে প্রমথেশ বড়ুয়া পুরস্কার, উনিশশো ছিয়ানব্বইয়ে শ্যামল সেন স্মৃতি সম্মান, দু হাজার পাঁচে Bengal Film Journalist Association Award, দু হাজার চোদ্দোয় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিষয়ক টেলি একাডেমি পুরস্কার, দু হাজার চোদ্দোতেই শৈলজানন্দ স্মারক চলচ্চিত্র সম্মান। এগুলো তার অভিনয়ে প্রাপ্তি পুরস্কার, সেগুলো তিনি পেয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এই অভিনেতাকে আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারিনি। একটি গাড়ি দুর্ঘটনায় তার জীবন শেষ হয়ে যায়। ডাক্তাররা অনেক চেষ্টা করেও তার কে বাঁচিয়ে রাখতে পারেননি। উনিশশো পঁয়ষট্টিতে দোসরা জানুয়ারি তিনি যিনি জন্মগ্রহণ করেছিলেন যে অভিনেতা, সেই অভিনেতার জীবনদীপ নিভে গিয়েছিল গাড়ি দুর্ঘটনায় দু হাজার পনেরোর পঁচিশে অক্টোবর। তার মৃত্যু অভিনয় জীবনে বিরাট দুঃখের, সেদিন নেমে এসেছিল বিরাট শোকের ছায়া। আজ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সেই দক্ষ একজন অভিনেতাকে শ্রদ্ধা ভালোবাসা জানাতে তার জন্মদিনে সন্দেশ বাংলার পক্ষ থেকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়।